আজ আপনাদেরকে একটা কথা জানাবো, জানি না সে কথায় আপনারা খুশি হবেন কিনা। আপনারা জানেন আমি বিশ বছর ধরে ওই সিংহাসনে বসে রাজ্যের প্রজাদের খেদমত করে আজ আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর পারি না। তাই আমি ওই সিংহাসনের দায়িত্ব সিপা সালারের হাতে তুলে দিলাম। সিপা সালার, সিপা সালার, আজ থেকে আপনি এ রাজ্যের বাদশাহ। যান আলমপানা, সিংহাসনে গিয়ে বসুন।
ধন্যবাদ। সভাসদবর্গ, আমি জানি না এই পবিত্র দায়িত্ব আমি কতটুকু পালন করতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। দাঁড়াও!
ওই সিংহাসনে আসল হকদার বেঁচে থাকতে কেউ ওই সিংহাসনে বসতে পারবে না।
কে তুমি?
ভূতপূর্ব বাদশাহ সন্তান শাহজাদা সোহরাব, শাহজাদা সোহরাব।
মিথ্যে, মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না। তুমি জালিয়াত, নকল।
আসল শাহজাদাকে নকল শাহজাদা বলে আজ সত্যকে ঢেকে রাখতে পারবেন না সিপা সালার।
নজওয়ান, তুমি সত্য শাহজাদা না মিথ্যে শাহজাদা, তার কি প্রমাণ তোমার কাছে আছে বলো?
তার প্রথম প্রমাণ, আমার পিতা বাদশাহ হুজুর যখন মারা যান তখন আমি আব্বাজান বলে চিৎকার করেছিলাম, তখন আপনি আমাকে জড়িয়ে ধরেছিলেন, আর তখন আপনার এক পাশে ছিলেন ওই সিপা সালার, আর এক পাশে ছিলেন আপনি। বলুন আমি সত্যি বলছি কিনা?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, একথা সত্যি।
এই কথা তো আমি ওকে বলিনি, তাহলে কি?
আপনি বলুন আমার কথা সত্যি না মিথ্যে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আর দ্বিতীয় প্রমাণ, আমার পিতার মৃত্যুর পর যেদিন কাশেমের হাতে সিংহাসন তুলে দেবার কথা ছিল, তার আগের দিন আপনার অন্ধ পিতার মৃত্যু হয়। বলুন এ কথা সত্যি না মিথ্যে?
হ্যাঁ, এ কথাও সত্যি।
তৃতীয় প্রমাণ,
বাস বাস, আর বলতে হবে না।
যান, আপনি গিয়ে সিংহাসনে বসুন।
হ্যাঁ, যান, সিংহাসনে বসুন।
যান, আপনি সিংহাসনে বসুন আলমপানা।
হুজুর ফরিয়াদি, হুজুর ফরিয়াদি, হুজুর হুজুর, আজ আপনি প্রথম সিংহাসনে বসেছেন, তাই আশা করি আপনি আমার একটি ফরিয়াদ শুনবেন।
বলো ভাই।
হুজুর, আমার বৃদ্ধ মা বাবা আজ অসুস্থ, ঘরে বিধবা বোন, সঙ্গে দুটি দুধের সন্তান। রাজভান্ডার থেকে যে ভাতা আমি পাই তা দিয়ে না পারি আমার অসুস্থ মা বাবার চিকিৎসা করাতে, না পারি আমার বোনের দুধের শিশুদের মুখে দুধ দিতে।
সিপাহসালার, রাজ সিপাহীরা কত ভাতা পায়?
আলমপনা, পঞ্চাশ দিনার।
পঞ্চাশ দিনার? পঞ্চাশ দিনারে একটা পরিবার কিভাবে চলতে পারে সে কথা আপনারা কখনো ভেবে দেখেছেন?
আপনার পিতার যুগের নিয়ম অনুযায়ী সিপাহীদের এই ভাতা দিয়ে আসছি।
আমার পিতার যুগ ছিল আজ থেকে বিশ বছর পূর্বে, আর আজ বিশ বছর পর সে তুলনায় প্রজাদের সংখ্যা দশ গুণ বৃদ্ধি পেয়েছে, সবকিছুর তাগিদ বেড়েছে, বাড়েনি শুধু রাজ সিপাহীদের ভাতা। আজ থেকে রাজ সিপাহীদের ভাতা তিনশো দিনার করা হলো।
হুজুর, সবাইকে যদি তিনশো দিনার করে দেওয়া হয় তাহলে খুব শীঘ্রই যে রাজভান্ডার শূন্য হয়ে যাবে।
আপনি কত ভাতা পান?
মাত্র তিন হাজার দিনার।
ওয়াজির আজম
চার হাজার দিনার,
আর উচ্চ পদস্থ রাজকর্মচারীরা?
দু হাজার করে।
তাহলে আজ থেকে আপনাদের ভাতা কমিয়ে পাঁচশো দিনার করা হলো। এবার আশা করি আমাদের রাজভান্ডার ফুরিয়ে যাবে না সিপাহসালার।